হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। যারা মালায়ালাম ইন্ডাস্ট্রিকে শুধুমাত্র থ্রিলার সিনেমা বানানোর ইন্ডাস্ট্রি হিসাবে চেনেন তাদের জন্য একটা নতুন সিনেমা রেকমেন্ডেশন নিয়ে এসেছি, যেটাও একটা থ্রিলার সিনেমা আপেক্ষিকভাবে দেখতে গেলে, কিন্তু এই থ্রিলার সিনেমাটা বাকি মালায়ালাম থ্রিলার সিনেমার থেকে অনেকটা আলাদা। নাম ফুটেজ, কোথায় পাবেন জানি না, আমি জোগাড় করে দেখেছি। যারা জোগাড় করে দেখতে পারেন তারা এই সিনেমাটা একবার অবশ্যই চেক আউট করতে পারেন। যারা মালায়ালাম সিনেমার ফ্যান তারা নতুন কিছু পাবেন বলে আমার মনে হয়। সিনেমাটার নাম ফুটেজ এবং এই সিনেমাটা যদি গল্পটা আমি আপনাদেরকে একটুখানি বলি, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, যারা ব্লগ করে, ভিডিও বানায়। তারা কি ভিডিও বানায়? কোথায় ভূত আছে, নতুন জায়গা যদি কোনো আবিষ্কার তারা করে থাকে সেরকম জায়গা, বা কোনো জায়গা খালি পড়ে আছে, অ্যাবান্ডেন্ট পড়ে আছে, সেই জায়গার গল্প কি, এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও বানায় তাদের ভিউয়ারদের জন্য। এবং এই দুটো মানুষের, মানে ছেলেটার মেয়েটা, কাপলটার খুব কৌতূহল। তো এবার তাদের কৌতূহলটা বাড়তে বাড়তে গিয়ে কোথায় পৌঁছায়? তাদের ফ্ল্যাটের ঠিক নিচের একটা ফ্ল্যাটে, যেখানে একজন থাকেন এবং তার ব্যাপারে কিছু জিনিসপত্র দেখে তাদের খুব কৌতূহল মনে হবে এবং তাদের মনে হবে যে তার ব্যাপারে একটু রিসার্চ করে দেখা যাক। তারা রিসার্চ করতে যায়। এই কৌতূহলটা এবার তাদেরকে বাঁশ দিয়ে দিচ্ছে। কি বাঁশ, কত বড় বাঁশ, এই সব কিছু নিয়ে দু ঘন্টার এই সিনেমাটা। এবার নামটা শুনে আপনি বুঝতে পারছেন, ফুটেজ মানে ক্যামেরাতে আমরা যখন ভিডিও তুলি সেই যে ফুটেজ ওঠে ক্যামেরায়, সেই ফুটেজ দিয়েই এই গোটা সিনেমাটা শুট করা, যার জন্য নামটা ফুটেজ করা হয়েছে। এবং এর ট্রিটমেন্টটা খুব ভালো এবং সেটাই হচ্ছে এই সিনেমার ফার্স্ট পজিটিভ দিক। দেখুন, যখনই আপনি একটা মানে ফুটেজ টাইপের কোনো মুভি বানান যেখানে ক্যামেরা সবসময় শেক করছে, সেখানে একটা জিনিস হয় অডিয়েন্সের মাথায় যেটা সবসময় চলতে থাকে, যে যখন ক্যামেরা খুব শেক করে মানে বোঝা যায় না যে সামনে কি আসতে চলেছে, হঠাৎ করে সামনে কিছু চলে আসবে কিনা। এই যে জিনিসটা, এই যে edge of the seat moment বা টেনশনের মোমেন্ট, সেগুলো কিন্তু বেশ ভালো করে উঠে আসে। এই যে ফুটেজের মাধ্যমে পুরো সিনেমাটাকে দেখানো, দুটো ক্যামেরার গল্প, একটা ছেলের হাতে ক্যামেরা আছে, একটা মেয়ের হাতে ক্যামেরা আছে, এই দুটো ক্যামেরার গল্পটা বলছে মেনলি দু ঘন্টায়। এবার এই যে দুটো ক্যামেরার গল্প, সেই গল্পটা খুব ভালোভাবে বলা হয়েছে, সেটা ট্রিটমেন্টটা ভালোভাবে করা হয়েছে এবং তার সঙ্গে edge of the seat moment যেগুলো দিচ্ছে, টেনশনের মোমেন্ট যেগুলো দিচ্ছে, ক্যামেরা প্রচুর শেক করার ফলে যেগুলো আমরা বুঝতে পারছি না যে সামনে হঠাৎ করে কিছু চলে আসবে কিনা, এই যে হরার ফিল একটা দেওয়ার চেষ্টা করেছে, সেই জিনিসটা ভালো, ট্রিটমেন্টটা ভালো, এই সিনেমার যে এক্সিকিউশন সেটা কিন্তু বেশ ভালো। তার সঙ্গে এই সিনেমাতে পারফরমেন্স ভালো। এখানে পারফরমেন্স আমি খুব আহামরি বলবো না, আবার একদম যে ফেলে দেওয়ার মতো তাও কিন্তু নয়। সিনেমাটা এঙ্গেজিং এবং সেই এঙ্গেজটা হয় পারফরমেন্সের জন্য। পারফরমেন্সটা কিন্তু আপনার বেশ ভালো লাগবে। আমি থ্রু আউট the cinema পারফরমেন্সটা কিন্তু খুব ভালো এনজয় করেছি। তার সঙ্গে এই সিনেমাতে টেকনিক্যালি না, সিনেমাটা খুব ওয়েল মেড, জঙ্গলে শুট করা, একদম মানে ফুটেজের মতো করে জিনিসগুলো চলছে, সেখানে যে ক্যামেরা ওয়ার্ক থেকে শুরু করে জঙ্গলের ভেতরে যেরকম ধরনের একটা লুক অ্যান্ড ফিল দেওয়ার চেষ্টা করা হয়েছে, কালার টোন যেভাবে চেঞ্জ হয়, সেই জিনিসগুলো দেখতে ভালো লাগে, প্রিমিয়াম লাগে দেখতে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি আমি নেগেটিভ দিকে মুভ করি, সিনেমাটা একটা অ্যাডাল্ট সিনেমা এবং এখানে যে অ্যাডাল্ট সিনগুলো দেওয়া হয়েছে ওগুলো আপনার খুব মানে বাজে প্লেসমেন্ট বলে মনে হবে, কারণ এই সিমা মানে মানে এই পুরো সিনেমাটা ওই অ্যাডাল্ট্রিটা ডিমান্ডই করছিল না। এই সিনেমার স্ক্রিন প্লেতে ওই অ্যাডাল্ট্রিটার কোনো জায়গাই ছিল না। হ্যাঁ, একটা দুটো আপনি অ্যাডাল্ট সিন দিতেই পারতেন, কিন্তু এটাকে অ্যাডাল্ট একটা সিনেমা বলে পুরো এরকম ধরনের অ্যাডাল্ট সিন দিয়ে দেওয়া যেগুলোর স্ক্রিন প্লেটার সঙ্গে যাচ্ছেই না, স্ক্রিন প্লেতে সেই অ্যাডাল্ট সিনটার কোনো জায়গাই নেই, না থাকলেও কোনো আসতে যেত না, সেখানে অনেকটা টাইম বার করে দেওয়া হয়েছে এবং সেই জন্য এই সিনেমাটা একটা অ্যাডাল্ট সিনেমা নাও হতে পারতো বলে আমার মনে হয়েছে। এবং যেহেতু এই অ্যাডাল্ট সিনগুলোতে অনেকটা টাইম নিয়ে নিয়েছে, এই সিনেমাটার রানিং লেন্থও বেড়ে যায়, দু ঘন্টার উপরে সিনেমাটা হয়ে যায়, দু ঘন্টা ছ মিনিটের রানিং লেন্থ। এবার এই সিনেমাটা দু ঘন্টা ছ মিনিটটা ডিমান্ড করে না, আরো কম হতে পারতো, দেড় ঘন্টা দেড় ঘন্টার যদি সিনেমা হতো তবুও এটা চলে যেত, কোনো অসুবিধা হতো না। অ্যাডাল্ট সিনগুলো এখান থেকে অনেক কিছু কেটে বাদ দেওয়া যেত, ওই সিনগুলো কিছু কিছু সময় একটু ড্র্যাগ বলে মনে হচ্ছিল। এবং আরেকটা প্রবলেম যেটা সিনেমাটা দেখতে দেখতে হয়েছে, যেই মানুষটা কিছু জিনিসপত্র করছে লাস্টে গিয়ে তার মোটিভটা খুব একটা না স্ট্রং নয়, মানে দেখার পর সেই মোটিভটার সঙ্গে যে আমি কানেক্ট হব বা আমি ইমোশনালি সেই মোটিভটা ফিল করব, সেই জিনিসটা কোনোভাবে হয় না। এখানে ক্যামেরা ওয়ার্ক ভালো, এখানে লুক অ্যান্ড ফিল ভালো, যেভাবে শ্যুট করা হয়েছে এক্সিকিউশন খুব ভালো, কিন্তু এই যে মোটিভটা, মানে মেন যে গল্পটা, যে মানুষটা এগুলো করছে তার পেছনে তার একটা মোটিভ আছে, সেই মোটিভটা খুব একটা ক্লিয়ার করে আসে না এবং সেই মোটিভটা না ইমোশনালি এঙ্গেজ করতে পারে না এবং সেই মোটিভটা আমার খুব স্ট্রং বলেও মনে হয়নি। তো আমার মনে হয়েছে এখানে ওই ট্রিটমেন্টটার পাশাপাশি অ্যাডাল্ট্রিটা কমিয়ে মোটিভটার জায়গাটা একটু ভালো করে বিল্ড আপ করলে, সেই জায়গাটা একটু স্ট্রংলি ভাবে প্রেজেন্ট করলে এই সিনেমাটা আরো ভালো একটা সিনেমা হতো, আরো কম রানিং লেন্থে এই সিনেমাটাকে একটা ক্রিস্প সিনেমা বানানো কিন্তু অবশ্যই যেত। তবুও বলবো যারা যারা মালায়ালাম সিনেমার ফ্যান, একটু অন্যরকম ধরনের ট্রিটমেন্ট দেখতে চান, তারা এই সিনেমাটা অবশ্যই একবার চেক আউট করতে পারেন, জোগাড় করে একটু চেক আউট করে নেবেন যদি আপনাদের দেখার ইচ্ছে থাকে। এই ছিল ফুটেজ বলে সিনেমাটার রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না, ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.